ফ্রেন্ডস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত। সেই ভারতের কৃষিকাজ রয়েছে, সেই কৃষিকাজ থেকে একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটা লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্ন, ভারতের আখ চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। উত্তর, 1 নম্বর প্রাকৃতিক পরিবেশ, কতে জলবায়ু। আখ ক্রান্তীয় অঞ্চলের ফসল, খারিফ শস্য হিসেবে আখ চাষ করা হয়। 1 নম্বরের উষ্ণতা, আখ চাষের জন্য 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন। এর থেকে বেশি উষ্ণতা আখ গাছের ক্ষতি করে। 2 নম্বর বৃষ্টিপাত, বছরে 75 থেকে 150 সেমি বৃষ্টিপাত আখ চাষের জন্য আদর্শ। তবে এর থেকে কম বৃষ্টিযুক্ত অঞ্চলে জলসেচের মাধ্যমে আখ চাষ করা হয়। 3 নম্বর সামুদ্রিক আবহাওয়া, সামুদ্রিক লবণাক্ত আবহাওয়ায় আখ গাছ বেড়ে ওঠে এবং আখের রসে মিষ্টত্ব বাড়ে, তাই পশ্চিম ভারতে বেশি ভালো আখ উৎপাদন হয়। 4 নম্বরে কুয়াশা, কুয়াশা, ধোঁয়াশা, তুষারপাত আখ চাষে খুব ক্ষতি করে। খতে মৃত্তিকা, চুনযুক্ত দোআঁশ এবং কালো মাটি আখ চাষের বিশেষ উপযোগী। ভূমির প্রকৃতি, আখ চাষের জমিতে জল দাঁড়ালে তা চাষে ক্ষতি করে। এই কারণে সামান্য ঢালযুক্ত সমভূমি আখ চাষের পক্ষে আদর্শ। তাই ভালো জলনিকাশি ব্যবস্থাযুক্ত ঈষৎ ঢালু জমি আখ চাষে ব্যবহৃত হয়। 2 নম্বরে অর্থনীতি পরিবেশ, কতে শ্রমিক, আখের চারা রোপণ, গাছের পরিচর্যা, ফসল কাটা প্রভৃতি কাজের জন্য প্রচুর দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে নতুন আখের চারা রোপণ করা হয় না, সেক্ষেত্রে পুরনো গাছের মাথা মাটিতে পুঁতে বা পুরনো গাছের মূল মাটিতে রেখে আখ গাছের পরিমাণ বাড়ানো হয়। একে রেটুন প্রথা বলা হয়। এর জন্য দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। খতে উন্নত পরিবহন ব্যবস্থা, আখ উৎপাদক অঞ্চলগুলিতে উন্নত যোগাযোগ ব্যবস্থা থাকা দরকার। গাছ কাটার 24 ঘন্টার মধ্যে আখের রস সংগ্রহ না করলে বেশ কিছুটা রস শুকিয়ে নষ্ট হয়ে যায়। আখের ক্ষেত থেকে আখ কেটে সরাসরি চিনি বা গুড় তৈরির কারখানায় পাঠানোর জন্য উন্নত পরিবহন ব্যবস্থা থাকা দরকার। গতে মূলধন, আখ চাষ করা, সারের ব্যবস্থা, শ্রমিকের মজুরি দেওয়া, উন্নত পরিবহন ব্যবস্থার জন্য যথেষ্ট মূলধনের প্রয়োজন। চাহিদা বা বাজার, আখ কাটার পরে ঘরে রেখে দিলে আখের রসের পরিমাণ কমে যায়, সেই জন্য কাটা আখগুলিকে সরাসরি কারখানায় বা বাজারে দ্রুত পাঠানো হয়। এই জন্য আখ উৎপাদক অঞ্চলের চারপাশে যথেষ্ট চাহিদা বা বাজার থাকা প্রয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।